হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে আমি, মেয়ে আর হচ্ছে আমার নকাকি শাশুড়ি চলে গেছি মাঠে ফুল আনতে। আর যেহেতু আজকে সংক্রান্তি, ইতুলাল ঠাকুরের ঘট বসাতে হবে বাড়িতে, তো সেই জন্য ফুলের খোঁজে চলে গেছি। আর দেখো আমার মেয়ে আগে আগে হেঁটে চলে গেল, তারপরে আমি, আমার খুব ঠান্ডা লাগছিল। আর কাদের কাদের ঠান্ডা লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। দেখো আমি চাদরটা গায়ে দিয়ে নিয়েছিলাম আর এদিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমরা আগে প্রথমে রাস্তা ধরে মাঠে যাচ্ছিলাম, তো ওইখানে সামনে একটা বড় পুকুর বেঁধেছে, পুকুরে মাছ ছিল, তো মাছটা ডাঙার কোলে ছিল, খেলা করছিল। আমি প্রথমে খেয়াল করিনি, তারপরে দেখো আমার মেয়ে ফোনটা ধরেছে আর এদিকে শাপলা ফুল ফুটে আছে। শাপলা ফুলটা ভীষণ বড় ছিল। আমার মেয়ে বারবারই বলছে মামাকে তুলে দাও তুলে দাও, কিন্তু না, আমি তুলতে পারলাম না। তার কারণ হচ্ছে আমি তো তুলতে গিয়ে পড়ে যাব জলের মধ্যে, এত সকালে ভিজবো, তো সেই জন্যে আমি নামিনি। আমার মেয়ে কিন্তু বারবার একই কথা বলে যাচ্ছিলো। আমি বললাম না রে তুই নাম, আমি এখন নামবো না, যেহেতু আমার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, তারপরে এইদিকে হচ্ছে দেখো কলমির ফুল খুঁজছিলাম। তো তারপরে কলমির ফুল তুলতে গেলাম, যে ওখানে অনেকটা গভীর জল, তো আমরা নামলাম না ভয়ের ঠেলায়। আমি ডাঙার কোল থেকে দুই তিনটে সেরেছি, তারপরে ওই পাশে দেখছি ডাঙাতে অনেক ফুল ফুটে আছে, তো ওই সাইডে আবার গেলাম। ওই সাইডে গিয়ে দেখছি ফুলগুলো অনেকটা ফুটে আছে, আর এখানে মানে অনেকটা জল আছে আর পাটখাটি আছে মানে পুকুরটার ভিতরে, ওই জন্য ভয়তে আমি নামছিলাম না, এত ভয় লাগছিল তো কী বলবো। তারপরে ওখানে দুই একটা তুলে আমি হাতড়াচ্ছি, আমি বলছি খুঁজে ওই সাইডে দেখাচ্ছি, তখন ওই সাইডের দিকে নগাকেও তুলছিল ফুলটা। তারপরে ওই সাইডে চলে গেলাম, ওইদিকে ডাঙার উপরে ফুলটা যেহেতু ফুটে আছে, দেখো কত সুন্দর লাগছে। আমি এই দিকে ফুল পেয়েছিলাম, তো এই দিক থেকেই তুলছিলাম। যেহেতু জলে গেছি, পচা পুকুরটাই গেছিলাম, যেহেতু মানে পাটকাঠি পচা এটা ওটা ছিল, তো সেই ভয়ের জন্যই নামছিলাম না, তাছাড়া অন্য কিছুই না। তো তারপরে আমি দেখো এই সাইড থেকে তুলছিলাম, আর এদিকে গরম ধরে গেছে, চাদরটা খুলে নিয়েছি, আর পায়ে খুব মানে বিঁধছিল। এদিকে পুকুরটা এত ভরা, মানে কি বলবো। তো এই রাস্তা ধরে সোজা হেঁটে চলে যাচ্ছিলাম, আমরা বলছি ওই দিকটাই যাই। তো ওই দিকে সূর্যটা পড়েছে, সূর্যটা পড়েছে জলের মধ্যে, এত সুন্দর লাগছিল দেখতে, তো কি বলবো। তো যাই হোক, তারপরে চলে এসেছি মাঠের মধ্যে দিয়ে ফুলবাগানে। যে একজনের ফুলবাগানে কিন্তু ফুলের খুব দাম ছিল বলে বললো যে চার পাঁচটা ছিঁড়বে, তার বেশি ছিঁড়বে না। যেহেতু আমরা একদম ডাঁটি ধরে ফুল চার পাঁচটা ছিঁড়েছি, তার বেশি ছিঁড়িওনি, তো অল্প করে ফুল নিয়ে নিয়েছিলাম। তো ফুলটা নেবার পরে লাইন ধরে হেঁটে চলে যাচ্ছি। আমি বলছি চলো ওই সাইডে দেখি কলমির ফুল আছে। তো চটি পরে গেছিলাম, যেহেতু চটি পরে শিশিরে পুরো একদম ভিজে গেছে আর কাদা, তো ওইভাবেই হাঁটতে পারছিলাম না, ওইভাবেই ছেঁচড়িয়ে গুছড়িয়ে হাঁটছিলাম। তো যাই হোক, তারপরে জমির আল দিয়ে চলে গেলাম কলমি আর একটা কলমির জমিতে। তো সেখানে কত ফুল ডাঙাতে, প্রথমে আমি বলেছিলাম এই জমিটায় যাই, ওরা কিন্তু ঘুরে ঘুরে সেইখানেই আসলাম। কিছু করার নেই, ওদের কথা শুনতে হলো। তো যাই হোক, এখানেও কটা কলমির ফুল তুলে নিয়েছি। আর মাঠটা একবার দেখো কত সুন্দর লাগছে, আর সকালের ওয়েদারটা তো খুবই সুন্দর।
তো যাই হোক, তারপরে এখানে কলমির ফুল তোলা হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি। আর জমিতে খুব কাদা ছিল। এই দেখো এই কটা ফুল, সব রকম ফুল মিশিয়ে নিয়েছি, কলমি আর গাঁদা ফুল। এখনও দুবলো তুলতে হবে, তারপরে বেলপাতা নিতে হবে। তো আমরা আল ধরে সোজা চলে এসেছি আবার দুবলোর জমিতে। এখানে একটা কলা বাগানের মধ্যে দেখো কত দুবলো হয়ে রয়েছিল। তো যাই হোক, দুবলোগুলো ছিঁড়ে নিলাম, বড় বড় দুবলো, আর অন্য গল্প করছিলাম। তো যাই হোক, এখানে দুবলোগুলো সত্যি খুব ভালো লাগছিলো তুলতে। তারপরে তুলে তুলে নিলাম। তোলার পরে এবার আমরা সোজা চলে এসেছি। আর বারবারই বলছি এখন বাড়ি গিয়ে স্নান করে পুজো করে নিতে হবে, যেহেতু কত সময় আর না খেয়ে থাকতে হবে। তো বললো ঠিক আছে। তারপরে আমরা চলে এসেছি। আর আস্তে আস্তে একবার পড়ে গেলাম। এদিকে বেল গাছ আছে, বেল গাছটার থেকে বেলপাতা ছিঁড়ে নিলাম। অনেক বেলপাতা নিয়েছি, যেহেতু কালকে আবার রবিবার আছে, যে কালকে আবার বেলপাতা লাগবে, যেহেতু একবারেই ছিঁড়ে নিয়ে এসেছি। আর আমার মেয়ে বারবার হাত দিয়ে দেখাচ্ছে আর বলছে না তুমি বেলপাতা আমি পেরে দিচ্ছি। আমি বলছি যে কটা পেরেছি এতেই হয়ে যাবে, হ্যাঁ পুজো করতে অত বেশি লাগবে না। তো আমি অনেকগুলো বেছে এদিকে সর্ষের ফুলও তুলেছিলাম কটা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার তোলা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। চলো টাটা, বাই।